হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার তরফ থেকে সকলকে শুভ পঞ্চমী জানাই। তো আজ হচ্ছে পঞ্চমী, পুজো দেখতে দেখতে দেখো চলেই আসলো। তো যাই হোক, দেখো পুজো চলে এসেছে থেকে হচ্ছে আমার কিন্তু নিত্যদিনের কাজ থেকেই থাকবে। আমার কেন, আমার মতন যারা ঘরের বউ তাদের সবারই লেগেই থাকবে সব কাজগুলো। আরও কাজগুলো বেড়ে যাবে। কী হবে বলো তো, ছেলেমেয়েরা জামা কাপড় পরে মণ্ডপে যাবে, একটা করে মানে এসে ছাড়বে পরবে, এই হবে। তো বন্ধুরা, আজকে সকালবেলায় জামা কাপড়গুলো কেচে ছাদে নিয়ে চলে গেলাম মেলে দিয়ে দিতে। তো সব জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। এদিকে গাছে অনেক ফুল ফুটেছে, প্রত্যেক দিনই মানে ফুল তুলে নিয়ে যাওয়া হয়, তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকের একেবারে ফুলগুলো তুলে নিয়ে এক ঘরে গিয়ে পুজো দেব, তারপরে রান্নাবান্না করব। সকালের খাওয়া দাওয়া তো সবার হয়ে গেছে, আর আমার সবে চা খাওয়া হয়েছে, এখনও টিফিন খাওয়া হয়নি। আগে গোপালকে স্নান টান করিয়ে নিই তারপরে। তো দেখো এদিকে সাদা আর পিঙ্ক কালারের ফুলগুলো বেশ ভালোই লাগছে। আর এই দেখো একদম কিন্তু আমার বাড়ির পাশেই দুর্গাপুজো হয়, আর প্যান্ডেলটা এখনও একটু বাকি আছে। তো এটাই মনে হয় আজকে এখনও এই আজকের মধ্যে কমপ্লিট করে ফেলবে। দেখতে পাচ্ছ পুরো আমার ছাদের মানে কালকে যে বললাম না ভয়েসটা মানে অসুবিধা হবে, এই কারণেই বলেছিলাম, মানে আমাদের এখানে পাশেই তো পুজো হয় সেই কারণে। তো দেখো আজকে রান্না বান্না হচ্ছে ভাঙাচোরা সব যা সবজি ছিল সবগুলো আজকে সিদ্ধ করেছে। মানে একটুখানি বেগুন ছিল, দুটো উচ্ছে, হাফ পেঁপে, আলু, এইগুলোই সব ভাবলাম কী আর করবো, একটু সিদ্ধ করে নিই। তাই সেটা সব সিদ্ধ করে নিলাম, ডালের মধ্যে দিয়েই সিদ্ধ করেছিলাম। তো এইদিকে ডালটা সাঁতলে নিয়েছি। আর রান্না হচ্ছে আজকে নিরামিষের রান্না বান্না, তিন চার রকমের পদ হয়ে গেছে। কি কি হচ্ছে বলো তো, ডাল হচ্ছে, তারপরে তোমার আলু পটল সয়াবিন দিয়ে একটা নিরামিষই গা মাখো মাখো তরকারি হচ্ছে, আমের চাটনি হচ্ছে। আমটা ফ্রিজে রাখা ছিল, করবো করবো করে করাই হচ্ছিল না। তো আজকে যেহেতু নিরামিষই, আর মাম্মামও বললো মা একটু চাটনি করার, নিরামিষের দিন দেখবে একটু চাটনি টাটনি করলে খেতে বেশ ভালোই লাগে, সেই কারণেই চাটনিটা করছি। তারপরে করছি ওই যে ভাঙাচোরা সব সবজিগুলো দিয়ে একটা মাখা করব, তিতো তিতো ভাব লাগবে কিন্তু ওটাও খেতে কিন্তু দারুণ লাগবে। চলো রান্না বান্নাগুলো সেরে নিই। বন্ধুরা রান্না করতে করতে আবার ছুটে গেছিলাম কি করতে বলো তো, আই ভুরু করতে। আই ভুরু করতে গেছিলাম, কালকে আসার কথা ছিল, মেয়েটা আসেনি, সেই কারণে আজকে রান্না করতে করতে আমাকে ছুটতে হলো। পুজোর সময় ওরাও তো খুব ব্যস্ত থাকে না। তো চলো তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিই কি রান্নাবান্নার লুকগুলো। আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, আগে তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। তো দেখো প্রথমেই আছে ভাত, তারপরে আছে তোমার হচ্ছে এদিকে ওই যে ভাঙাচোরা সবজিটা সিদ্ধ সব রকম নুন দিয়ে আর তেল দিয়ে মাখানো।
আর এখানে আছে কাঁকরোল আলু ভাজা, আর আছে এইদিকে তোমার ডাল করেছি ধনে পাতা দিয়ে মুগ ডাল করে খেতে খুবই ভালো লাগে নিরামিষের দিন। আর এখানে আছে আমের চাটনি, চাটনিটাও দারুণ হয়েছে। তারপরে দেখো কড়া থেকে তো তরকারি নামাইনি, বললাম না চলে গেছিলাম, তো এখন নামাবো। তো দেখো এদিকে তরকারি আলু পটল একদম গা মাখো মাখো করে ঝোল করেছি। তা খাওয়া দাওয়া করে এগুলো সব পরিষ্কার করে নেব। তারপরে আবার দেখি বিকালে টুকটাক ভালোই কাজকর্ম আছে। পাপারও আজকে খাওয়া থেকে বেলা হয়ে যাচ্ছে, চারিদিকে মানে কাজ। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে তারপরে দেখো এই টিভির ওপরে না এই কটা জিনিস ছিল, সেইগুলো একটু মানে পরিষ্কার করছি। কেন বলো শুঁয়োপোকা, শুঁয়োপোকাটাও কেচে দিয়েছিলাম, যেহেতু পুজোর সময় একটু ঘর বাড়িগুলো পরিষ্কার থাকলেই দেখবে ভালো লাগে দেখতে। আর এই টেডি বিয়ার এই পশমের মতন এইসব জিনিসগুলো না ধোয়ার পরে দেখবে কেমন কুকড়ে কুকড়ে যায়, এগুলো না একটু আঁচড়ে না দিলে কেমন একটা লাগে। তো সেই কারণেই আঁচড়ি টাচড়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এখানে একটা ডগি আছে, এই ডগিটাকে সোনা পাপা যখন একদম মানে বিছানায় শুয়ে থাকতো ছোটোবেলায়, তখন ওকে রেখে দিয়ে আমি কাজ সারতাম। ডগিটার না ঘাড়টা খুব নড়ে, ওই কারণে ও বসে শুয়ে শুয়ে দেখতো। আর এইদিকে সন্ধেবেলায় মাম্মাম দেখো রেডি হয়ে যাচ্ছে, আজকে দিয়ে ওর ঠাকুর দেখা শুরু হয়ে যাচ্ছে। আমি তো যাবো না, মাম্মাম যাক ও রেডি হয়ে গেছে। আর মাম্মাম মানে ওর দিদি ভাই ওর দাদা ভাইদের সাথে আজকে ঠাকুর দেখতে বেরিয়েছে। আর সোনা পাপা তো ঘরে ঘুমাচ্ছে। আর যেখানে ঠাকুর দেখতে গেছে আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, ওই সাত আট মিনিট মতন হাঁটা রাস্তা। তো মাম্মাম গেল গিয়ে আবার আর এখানে একটা মন্দির আছে, এটা হচ্ছে দুর্গা মন্দিরের আশেপাশে মেলা বসে, ফাংশান হয়, অনেক কিছুই হয়। আমরা প্রত্যেক বছরই যাই আর খুবই আনন্দ করি। আর পুজো মানে তো ছেলে মেয়েদের আনন্দ আর আমাদেরও আনন্দ, কিন্তু এই পুজো আস্তে আস্তেটাই ভালো লাগে। এই আস্তে আস্তে যে চলে যাবে, কীভাবে যে চারটে দিন কেটে যাবে আমরা কেউই বুঝতে পারি না। ঠিক দেখতে দেখতে চারটে দিন কেটে যাবে। বলে না খুশির মুহূর্ত বোঝা যায় না কো যে কীভাবে কেটে যাচ্ছে, সেরকমই দেখবে অন্য সময় মন টন খারাপ থাকলে সময় যেন কাটতে চায় না, কিন্তু খুশির মুহূর্তগুলো খুবই তাড়াতাড়ি কেটে যায়। তো যাই হোক, এদিকে সোনা পাপা আবার ঘুম দিয়ে উঠে গেছিলো। সোনা পাপা আবার উঠে জিজ্ঞেস করছে দিদি ভাইরা কোথায় গেছে। তা লাস্টটা আবার ওকে সাইকেলে করে দিয়ে আসা হয়েছে জামা প্যান্ট পরিয়ে, নইলে ও ও খাবিয়ে টাবিয়ে ওকে পাঠিয়েছি, নইলে ও আবার কান্নাকাটি করছিলো দিদিভাইদের কাছে যাবে বলে। তো তোমাদেরকে বললাম না এখানে ফাংশান হয়, তো দেখো এখানে ফাংশান হচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, তারপরে আবৃত্তি বলছে কিছু। আর এইদিকে দেখো পাপা কিন্তু গিয়েই ও ওর দোলনায় বসে গেছে, ঘোড়া চড়ছে। এই দেখো, এই দেখো, এই দেখো আমার সোনা পাপা রেড কালারের ঘোড়ায় বসেছে। আর বাড়িতে যা দুষ্টু করে, বাইরে গেলে চুপ করে থাকে। আর এই গাড়িতে উঠে ও কিন্তু লাস্টে নামতে চাইছিল না, ওকে দুবার দুবার মানে চড়ানোর যেটা মানে নিয়ম থাকে যে এই পয়সায় এত চড়বে, তার থেকেও দ্বিগুণ।